আজকের আলোচনা সভার শুরুতে শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই বিপ্লবের সকল শহীদদের, বিশেষ করে চট্টগ্রামের শহীদ ওয়াসিম, শহীদ শান্ত, শহীদ ফরহাদ, শহীদ হৃদয় তরুয়া সহ জুলাই বিপ্লবের দুই হাজার শহীদ ভাই বোনদের। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল শহীদদের জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। এবং সাথে সাথে সুস্থতার জন্য দোয়া করছি আমাদের এই জুলাই বিপ্লবে যে চল্লিশ হাজার আমাদের ভাই বোন গাজী হয়েছে, যারা এখন হাসপাতালের বেডে কাতরাচ্ছে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল গাজী ভাই বোনদের জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। এবং একই সাথে সাথে দোয়া করছি, আপনারা জানেন আজকে ঢাকায় মাইলস্টোন কলেজে একটি মর্মান্তিক দুর্ঘটনা হয়েছে। আমাদের অসংখ্য ছোট ভাই বোনরা তারা অগ্নিদগ্ধ অবস্থায় এবং হাসপাতালে বেডে কাতরাচ্ছে। আমরা আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সবাইকে দ্রুত সময়ের মধ্যে সুস্থতা নিয়ামত দান করুক এবং যারা নিহত হয়েছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শহীদি মর্যাদা দান করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, আপনারা সবাই জানেন এই জুলাই বিপ্লব ছিল এদেশের আপামর ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত ক্ষোভের বিস্ফোরণ। গত ষোলো বছরে বাংলাদেশে আমরা যারা ছিলাম আমরা সবাই মজলুম ছিলাম, আমরা মজলুম মায়েদের আর্তনাদ দেখতে পেয়েছি। আপনাদের এই ক্যাম্পাসে ছাত্রলীগের সন্ত্রাসীরা অসংখ্য মুক্তিকামী শিক্ষার্থীদেরকে শহীদ করেছে। এই ক্যাম্পাসের মেধাবী শিক্ষার্থী মুজাহিদ মুজাহিদুল ইসলাম ভাইকে ছাত্রলীগের সন্ত্রাসীরা কুপিয়ে হত্যা করেছিল এবং অসংখ্য শিক্ষার্থীদেরকে গণরুম গ্যাসরুম কালচার তৈরি করার মাধ্যমে নির্মম নির্যাতন নিষ্পেষণ করেছে। এভাবে সারা বাংলাদেশে প্রতিটি ক্যাম্পাসে ছাত্রলীগের সন্ত্রাসীরা, আওয়ামী লীগের গুন্ডারা প্রতিটি ক্যাম্পাসকে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। তো এই ষোলো বছরে সকল মানুষের স্বতঃস্ফূর্ত ক্ষোভের বিস্ফোরণ ছিল এই জুলাই বিপ্লব। এবং এই জুলাই বিপ্লবে যখন আমরা গিয়েছিলাম, আমরা এখানে কেউ পরিচয় নিয়ে যাইনি, আমাদের পরিচয় ছিল আমরা সবাই মজলুম। আমরা জালেম হাসিনার বিরুদ্ধে তার পতনের দাবিতে ঐক্যবদ্ধভাবে রাস্তায় নেমেছিলাম। এবং এই ক্ষেত্রে আমাদেরকে রাস্তা দেখিয়েছে আমাদের শহীদরা, আমাদেরকে রাস্তা দেখিয়েছে আমাদের গাজীরা। আমাদের আপনাদের মনে থাকার কথা, যখন এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বন্ধ করে দেওয়া হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বন্ধ করে দেওয়ার পরে আমরা যখন হতাশায় ভুগছিলাম, তখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আমাদের ভাই বোনরা রাস্তায় নেমে তারা আমাদের আন্দোলনের রাস্তা দেখিয়েছিল। এবং পরবর্তীতে উনিশে জুলাই থেকে শুরু করে চব্বিশে জুলাই যখন ইন্টারনেট ছিল না, তখন সারা দেশের মুক্তিকামী ছাত্র জনতা তারা রাস্তায় নেমেছিল। যাত্রাবাড়িতে আমাদের কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা, আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা তাদের জীবনকে উৎসর্গ করে এই আন্দোলনটাকে সফলতার ধারপ্রান্তে নিয়ে গিয়েছিল। তো এই আন্দোলনে যখন গিয়েছিলাম, আমরা কারো পরিচয় দেখিনি। বিগত সময়ে এরকম পরিচয়ের রাজনীতি করার কারণে, ডিভাইড অ্যান্ড রুল পলিসির কারণে আমাদের দীর্ঘদিন ধরে আমাদের ফেসিজমের মধ্যে দিয়ে যেতে হয়েছে। খুনি হাসিনার পতন কিন্তু দুই হাজার তেরো সালে হওয়ার কথা ছিল, অথবা সতেরো সালে আঠারো সালের দিকে হওয়ার কথা ছিল, অথবা দুই হাজার তেইশ সালে তার পতন হওয়ার কথা ছিল। আমরা ওই সময় থেকে বারবার চেষ্টা করছিলাম। তেরো সালে আপনাদের মনে থাকার কথা, মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচি ঘোষণা দেওয়া হয়েছিল বেগম খালেদা জিয়া, এবং সেদিন ইসলামী ছাত্র শিবিরের সর্বপর্যায়ের দায়িত্বশীলরা সেদিন ঢাকার রাজপথে নেমেছিল। ইসলামী বিশ্ব আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীল মনসুর ভাই শহীদ হয়েছিল। এবং এভাবে সতেরো সালে আমরা চেষ্টা করছিলাম একটা সর্বদলীয় ঐক্য করার জন্য। দুই হাজার তেইশ সালেও আমরা আমাদের জায়গা থেকে, আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিলাম, যতজন অংশীজন ছিল, আমাদের বন্ধুপ্রতিম ছাত্র সংগঠন ছিল, সবাইকে বলছিলাম এই হাসিনার পতনের জন্য একটা সর্বদলীয় ঐক্য দরকার। সবাইকে একসাথে এক ব্যানার হয়ে আমরা যদি ফেসিবাদের বিরুদ্ধে একটা গণবিপ্লবের ডাক দিতে পারি তাহলে হাসিনার পতন হবে। তো কিন্তু বিভিন্ন ওই সময় আপনাদের মনে থাকার কথা, বিভিন্ন কনস্পাইরেসি এবং আমাদের মেজর পলিটিক্যাল পার্টিসগুলো তাদের নতজানুনীতি এবং ভারতের প্রেসক্রিপশনের আন্দোলন, এম্বাসির মাধ্যমে ক্ষমতার পালাবদল, বিভিন্ন ধরনের কাজের কারণে আমাদের সেই কাঙ্ক্ষিত বিপ্লবটি হয়নি। এবং এর প্রেক্ষিতে আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি একটা ডামি নির্বাচনের মাধ্যমে খুনি হাসিনা ক্ষমতায় আসে এবং সে তার ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য ওই সময় বিভিন্ন ধরনের তার মেকানিজম করতে থাকে। কিন্তু তখনও আমরা চেষ্টা করছিলাম, যতজন অংশীজন আছে, যত অ্যাক্টিভিস্ট আছে, যত স্বাধীন চেতা মানুষ আছে যারা আজাদি চাই, সবাইকে আমরা সাথে নিয়ে আমরা একটা গণবিপ্লব করবো ইনশাআল্লাহ। এবং সেটার জন্য আমরা ক্ষেত্র প্রস্তুত করছিলাম। এবং সর্বশেষ এই চব্বিশের যখন পাঁচে জন হাসিনা কোটা পুনর্বহাল করে, সেই কোটা পুনর্বহাল করার পরে আপামর ছাত্র জনতাকে নিয়ে আমরা এই আন্দোলনটাকে ফেসিবাদ বিরোধী আন্দোলনের রূপ দিয়েছিলাম। এবং সর্বশেষ আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা পথে গণগণের মাধ্যমে নতুন বাংলাদেশ পেয়েছি আলহামদুলিল্লাহ। এবং এই ওভারঅল এই যে আজাদি পাওয়া পুরো আন্দোলন, জুলাই বিপ্লবের অসংখ্য ঘটনা আছে, অসংখ্য স্যাক্রিফাইসের ঘটনা আছে, সেই ঘটনাগুলো আপনারা জানেন, ঘটনা কীভাবে ঘটনাগুলো প্রবাহিত হয়েছে। বিশেষ করে যখন ক্রুশিয়াল টাইম ছিল উনিশে জুলাই থেকে দুই অগাস্ট পর্যন্ত, এই সময়ে যখন ইন্টারনেট ছিল না, কারফিউ জারি ছিল, যখন সমন্বয়করা অনেকে ম্যানেজ হয়ে গিয়েছিল, ওই সময়ে আন্দোলনটা কীভাবে পরিচালিত হয়েছিল এবং এই আন্দোলন নেপথ্যে এবং সামনে কারা ছিল, এই সকল ঘটনাগুলো আপনাদের জানা থাকার কথা। এবং ওই সময়ে সকল মানুষের, আমরা যারা রাস্তায় ছিলাম, আপামর ছাত্র জনতা যারা রাস্তায় নেমেছিল, আমাদের সবার কাছে পরিষ্কার ছিল আমরা কি জন্য আন্দোলন করছি। আমাদের সবার কাছে পরিষ্কার ছিল আমাদের মূল উদ্দেশ্য কি। আমাদের সকল সবার উদ্দেশ্য ছিল আমরা এই হাসিনার জালেম হাসিনার পতন করে আমরা সবাই একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করব এবং শহীদদের আকাঙ্ক্ষার আলোকে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করব। তো যখন খুনি হাসিনা পাঁচে অগাস্ট এই দেশ থেকে পালালো, আপনি একটু চিন্তা করেন, পাঁচে অগাস্ট যখন হাসিনা বাংলাদেশ থেকে পালালো, ওই সময় আপনার ভাবনাটা কি তৈরি হয়েছিল?
একটু সবাই একটু চিন্তা করেন। তখন আমাদের প্রত্যেকের ভাবনা ছিল আমাদের এই বাংলাদেশটাকে আমরা আমাদের শহীদদের আকাঙ্ক্ষার আলোকে আমাদের বাংলাদেশটাকে বিনির্মাণ করব। আমরা সবাই ন্যাশন বিল্ডিং এর জন্য একসাথে কাজ করব। বাংলাদেশে যেন আর ভবিষ্যতে কেউ ফেসিস্ট হয়ে উঠতে না পারে সেই জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব। এখানে যেন আবার কেউ সেই মুক্তিযুদ্ধ ইন্ডাস্ট্রি তৈরি করতে না পারে, চেতনার রাজনীতি করতে না পারে, সেজন্য আমরা কাজ করব। এখানে যেন কেউ আবার টেকিং এর রাজনীতি করতে না পারে সেজন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব। এখানে যত ফেসিবাদের উপাদানগুলো আছে সেই ফেসিবাদের সকল উপাদানগুলোকে আমরা সমূল উৎপাটন করব এবং সবাই এখানে ডানপন্থী, বামপন্থী, মধ্যমপন্থী সবাই একসাথে এক বিন্দুতে মিলিত হয়ে আমরা ন্যাশন বিল্ডিং এর জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করব, যেভাবে আমরা জুলাই আন্দোলন করেছিলাম। এবং সেই স্পিডটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। আপনারা যদি জুলাইয়ের পরে দেখেন, সেই জুলাইয়ের পরে অনেকগুলো ক্রাইসিস তৈরি হয়েছিল। সেই ক্রাইসিসে সকল মানুষরা ঐক্যবদ্ধভাবে ন্যাশন বিল্ডিং এর জন্য কাজ করেছে। ওই সময় ফেনীতে বন্যা হয়েছিল, আপনাদের মনে আছে আছে কিনা? সেই ফেনীর বন্যার সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখতে পেয়েছি পুরো ঢাকার আনাচে কানাচে থেকে মুক্তিকামী ছাত্র জনতা যার বাড়িতে যা আছে সবকিছু নিয়ে তারা এসেছিল। ওই সময় জুডিশিয়াল কু হওয়ার কথা ছিল, মুক্তিকামী ছাত্র জনতা রাস্তা নেমে গিয়েছিল। এর পরবর্তীতে আনসারদের মাধ্যমে একটা কু করার চেষ্টা করা হয়েছিল, তখনও মুক্তিকামী ছাত্র জনতা রাস্তায় নেমেছে। ন্যাশন বিল্ডিং এর জন্য যতগুলো কাজ করা দরকার এই সকাল প্রয়াসগুলো আমরা তখন দেখতে পেয়েছি। কিন্তু যখন আমরা আমাদের এই আকাঙ্ক্ষাগুলো প্রকাশ করছিলাম এবং আমাদের প্রতিনিধি, যাদের ছাত্র প্রতিনিধি হিসেবে আমরা যাদেরকে ক্ষমতায় বসিয়েছি, যাদেরকে আমরা ইন্টারিম গভর্নমেন্টে উপদেষ্টা বানিয়েছি, আমাদের প্রত্যাশা ছিল তারা আমাদের এই শহীদদের আকাঙ্ক্ষাকে লালন করে এই নতুন বাংলাদেশ বিনির্মাণ করবে। কিন্তু আমরা দেখতে পেয়েছি আমরা যাদেরকে ক্ষমতায় বসিয়েছি, শহীদদের রক্তের উপর যারা ক্ষমতায় বসেছে তারা এই শহীদদের চেতনাকে তারা ধারণ করে নাই, তারা আমাদের সাথে গাদ্দারি করেছে, শহীদদের সাথে তারা গাদ্দারি করেছে। জুলাইয়ের যে স্পিড ছিল সেই স্পিড থেকে তারা অনেক দূরে সরে গিয়েছে। তারা বরং তাদের ব্যক্তিগত আখের গুছিয়েছে। যেখানে আপামর ছাত্র জনতা তাদেরকে সাপোর্ট দিচ্ছিল, সকল মানুষের ম্যান্ডেট তাদের পক্ষে ছিল, কিন্তু তারা ফেসিবাদের সাথে তারা আবার আপোষ করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করছে। তো সেটা আমাদেরকে অনেক বেশি কষ্ট দিয়েছে। একই সাথে গত ষোলো বছর আমরা যারা মজলুম ছিলাম, বাংলাদেশের মেজর পলিটিক্যাল পার্টিসগুলো এবং ছাত্র সংগঠনগুলো, আমাদের দরকার ছিল সবাই ঐক্যবদ্ধভাবে ন্যাশন বিল্ডিং এর জন্য কাজ করার। কিন্তু সে জায়গায় আমরা দেখতে পেয়েছি যারা আমরা মজলুম ছিলাম তারাও এখন আমরা জালেম হওয়ার চেষ্টা করছি। আমরা সেই আগের আওয়ামী লীগীয় কায়দায় যে রাজনীতি, হাসিনার যে চেতনা ইন্ডাস্ট্রি, সেই চেতনা ইন্ডাস্ট্রি নিয়ে আবার তারা রাজনীতি করার চেষ্টা করছে। তারা আদর্শিকভাবে আমাদেরকে মোকাবেলা করতে না পারে, তারা সেই আওয়ামী বয়ানের মধ্যে তারা এখন ঘুরপাক খাচ্ছে।
এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি সেই আগের কায়দা রাজনীতি, ছাত্রলীগীয় কায়দা রাজনীতি, শিক্ষার্থীদেরকে বিভিন্নভাবে হুমকি দেখানো, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় টর্চার করা, সেই কুয়েট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা রক্তাক্ত ইতিহাস আমরা দেখতে পেয়েছি। এবং আমাদের মেজর পলিটিক্যাল পার্টিস যারা আছে তারাও এই জুলাই যে ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য যে চেতনা নিয়ে নেশন বিল্ডিংয়ের কথা ছিল, সে জায়গায় আমরা দেখতে পেয়েছি তারা তাদের নিজেদের গোষ্ঠীগত যে হচ্ছে উদ্দেশ্য আছে সে জায়গায় তারা অনেক বেশি ফোকাস দিয়েছে। তো যে কারণে এই যে সকল অংশীজনদের মধ্যে বিভাজন, জুলাইয়ের চেতনাকে ধারণ না করা, ঐক্যবদ্ধভাবে নেশন বিল্ডিংয়ের জন্য কাজ না করা এবং ইন্টারিম গভর্নমেন্টের জুলাইয়ের চেতনাকে ধারণ না করা, এই সব মিলিয়ে আজকে এক বছর পরে আমরা যে জুলাইয়ের আমাদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার আলোকে যদি আমরা পর্যালোচনা করি, সেই পর্যালোচনা এবং আজকের অবস্থা অনেক অনেক ফারাক। তো সে জায়গায় সেটা আমাদেরকে অনেক বেশি হতাশ করছে, আমরা অনেক বেশি ব্যথিত হচ্ছি। কিন্তু আমরা ব্যথিত নয়, আমরা হতাশাবাদী নয়, আমরা আশাবাদী। জুলাই যে প্রজন্ম তৈরি হয়েছে সেই প্রজন্ম নিয়ে আমরা অনেক বেশি আশাবাদী। আমি বিশ্বাস করি এই জুলাই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশে যে প্রজন্ম তৈরি হয়েছে সেই প্রজন্ম তারা সহজে ঘরে ফিরে যাবে না। শহীদদের যে স্পিরিট, বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত তারা এই লড়াই চালিয়ে যাবে ইনশাআল্লাহ। এবং এই লড়াইয়ের ক্ষেত্রে তারা তাদের কোনো আদর্শিক দ্বন্দ্বকে তারা সামনে নিয়ে আসে না। কে শিবির, কে ছাত্রদল, কে বামপন্থী, এই বিষয়গুলো তারা দেখে না, বরং তারা দেশের প্রশ্নকে সবার আগে দেখে, তারা বাংলাদেশ প্রশ্নকে সবার আগে দেখে। তো এই প্রজন্ম যতদিন বেঁচে থাকবে, এই প্রজন্ম বেঁচে থাকতে কেউ যদি এই জুলাইয়ের সাথে গাদ্দারি করতে চায়, জুলাইকে নিয়ে ব্যবসা করতে চায়, তাহলে যারা এই কাজটা করবে তাদের কঠিন পরিণতির সামনে অপেক্ষা করছে। বাংলাদেশে হাসিনা এবং তার দোসরদের যে পরিণত হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি তাদের হবে। সেখানে আমি সবাইকে অনুরোধ করবো, সকল পক্ষকে অনুরোধ করবো, জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, জুলাইয়ের যে স্পিড, সেই স্পিডকে ধারণ করুন। আমাদের যদি ভাবনা বলি, আমাদের ভাবনা হচ্ছে, প্রথম ভাবনা, আমাদের শহীদরা যে জন্য জীবন দিয়েছে, আমাদের এই শহীদদের যদি আমরা দেখি, তারা এই বাংলাদেশে কোনো বৈষম্য দেখতে চায় না। বাংলাদেশে প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে মেরিটোক্রেসি এনশিওর হবে, ফেয়ারনেস এনশিওর হবে, রেগুলার শিক্ষার্থীরা ক্যাম্পাসে থাকবে, ছাত্র সংসদ ভিত্তিক আমাদের ছাত্র রাজনীতি হবে, ছাত্র রাজনীতি হবে মার্কেট প্লেস অফ আইডিয়া। আমরা সবাই আমাদের আইডিয়া নিয়ে শিক্ষার্থীদের কাছে যাব। শিক্ষার্থীরা যার আইডিয়া তার ভালো লাগবে সেটা গ্রহণ করবে, যার আইডিয়া তার ভালো লাগবে না সেটা সমালোচনা করবে। কিন্তু এই ভালো লাগা অথবা সমালোচনা করা দুইটাকে আমরা সাদরে গ্রহণ করব। কিন্তু কেউ এখানে আমরা হকি স্টিক অথবা স্টাম্প নিয়ে যাব না। এই ধরনের আমরা ছাত্র রাজনীতি ক্যাম্পাস ক্যাম্পাসে আমরা বিনির্মাণ করতে চাই। একই সাথে কারো তার পরিচয়ের কারণে তাকে বঞ্চিত করা হবে না। যারা মেধাবী তাদেরকে নিয়োগ দেওয়া হবে, রিক্রুটমেন্টটা হবে মেরিটোক্রেসির ভিত্তিতে। এখানে তার কোনো পদবি, তার কোনো পরিচয় সেটা মুখ্য হিসেবে দেখা হবে না। এবং একই সাথে সাথে ক্যাম্পাসের নিয়মিত যারা শিক্ষার্থী আছে তারাই হলগুলোতে থাকবে। মেধা এবং প্রয়োজনের ভিত্তিতে শিক্ষার্থীরা হলগুলোতে থাকবে এবং কোনো আদবায়ের ক্যাম্পাসে থাকার কোনো সুযোগ নাই। ক্যাম্পাসের মধ্যে কোনোভাবে কেউ গণরুম, গেস্টরুম কালচার তৈরি করা, কাউকে হুমকি দেওয়া, সেই রাজনীতি এই জুলাই পরবর্তী বাংলাদেশে কোনো ক্যাম্পাসে হবে না। সে জায়গায় আমরা কি কমিটেড হতে পারবো ইনশাআল্লাহ? আমরা যদি আমাদের এই ক্যাম্পাসগুলোকে জুলাইয়ের যে স্পিড, সেই স্পিডের আলোকে যদি আমরা বিনির্মাণ করতে পারি, আমরা যদি শিক্ষার্থীরা নিজেরা ইউনাইটেড থাকি, তাহলে ভবিষ্যতে কেউ ক্যাম্পাসগুলো তার কেউ ছাত্রলীগ হয়ে উঠতে পারবে না, কেউ আমাদেরকে আর দাসের মতো করে ব্যবহার করতে পারবে না, কেউ আমাদের উপর জুলুম করতে পারবে না। কেউ যদি জুলুম করে তাহলে সবাই আমরা এক একজন আবু সাইদের মতো, শান্তের মতো, ওয়াসিমের মতো আমরা দাঁড়িয়ে যাব। এভাবে যদি আমরা কমিটেড থাকি তাহলে বাংলাদেশে আর কখনো আর জুলুম আসবে না, কখনো আর ফেসিবাদ আসবে না। আমাদের এই ক্যাম্পাসগুলোতে আমরা কখনো দাস হব না। এবং এই ক্যাম্পাসের শিক্ষার্থীরাই এখান থেকে যে নেতৃত্ব তৈরি হবে সেই নেতৃত্বই আগামীর বাংলাদেশ বিনির্মাণ করবে এবং পুরো বিশ্বে তারা নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, আমাদের এই বাংলাদেশের আমরা দেখতে পেয়েছি গত ষোলো বছর আমাদের সকল প্রতিষ্ঠানগুলোকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা প্রতিষ্ঠানগুলো আজকে মোরাল ডিগ্রেডেশনের ছাড়া কোনো কাজ হয় না। তো এই প্রত্যেকটা ক্যাম্প প্রতিষ্ঠান নতুনভাবে সংস্কার করতে হবে এবং কোনো জায়গায় দুর্নীতি চলবে না। সেই দুর্নীতির বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স ঘোষণা করতে হবে। আমাদের প্রত্যাশা ছিল আমাদের প্রত্যেকটা জায়গায়, বিশেষ করে আমাদের মাদ্রাসা শিক্ষার্থী যারা ছিল তাদের পরিচয়ের কারণে বিগত সময় বিভিন্নভাবে তাদেরকে জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে এবং মাদ্রাসা শিক্ষার্থীদের যেভাবে মেন স্ট্রিম করা দরকার ছিল সেটা আমরা দেখতে পাইনি। তো এই জুলাই বিপ্লবের পরে সমাজে যারা মার্জিনাল পিপল আছে, মাদ্রাসা শিক্ষার্থী, তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে ফেসিলিটি দেওয়া হবে, তাদেরকে মেন স্ট্রিম করা হবে। এবং একই সাথে আমাদের যারা প্রবাসীরা আছে, এই জুলাই বিপ্লব আমাদের প্রবাসীদের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, সেই প্রবাসীদেরকেও তাদেরকে বিভিন্নভাবে তাদের যে সুযোগ সুবিধাগুলো আছে সেই সুযোগ সুবিধাগুলো দেওয়া হবে। তো এই যে প্রত্যাশা, সেই প্রত্যাশার আলোকে আমাদের নতুন বাংলাদেশ বিনির্মাণ করা এবং যাদের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, আমাদের এই শহীদরা এবং আমাদের এই গাজীরা, শহীদ এবং গাজীদেরকে তাদেরকে রাষ্ট্রের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মানুষ হিসেবে তাদেরকে স্বীকৃতি দেওয়া এবং তাদের পরিবারের দায়িত্ব নেওয়া। কিন্তু আমরা এখন পর্যন্ত রাষ্ট্রের যেভাবে দায়িত্ব নেওয়া দরকার ছিল সে দায়িত্ব আমরা দেখতে পাচ্ছি না। এবং আমাদের যারা গাজীরা আছে, আমাদের যারা আহত পরিবারগুলো আছে তারা এখনো হাসপাতালে বেঁধে তারা কাতরাচ্ছে আমাদের আহতরা, এবং তাদের ট্রিটমেন্টের যথাযথ ব্যবস্থা করা হচ্ছে না। আমাদের প্রত্যাশা থাকবে আমাদের এই সকল শহীদ পরিবারের দায়িত্ব নেওয়া হবে এবং আহত এবং গাজী যারা আছে তাদের রাষ্ট্রের পক্ষ থেকে তাদের যথাযথ দায়িত্ব নেওয়া হবে। এবং একই সাথে আমাদের গত ষোলো বছর যেহেতু বাংলাদেশে নির্বাচনের পরিবেশ ছিল না, আমাদের এই প্রতিষ্ঠানগুলো শক্তিশালী করার মাধ্যমে ইন্ডিপেন্ডেন্ট যত প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানগুলো শক্তিশালী করার মাধ্যমে একটা নির্বাচনের সুস্থ পরিবেশ নিশ্চিত করা হবে। এবং সেটার জন্য আমাদের সবার আগে নির্বাচন কমিশনকে এবং স্বাধীন কমিশনগুলোকে শক্তিশালী করতে হবে। তো সেজন্য জাতীয় সংস্কার কমিশন গঠিত হয়েছে, কিন্তু যেভাবে যাচ্ছে সে কাজগুলো স্যাটিসফ্যাক্টরি না। এবং একই সাথে সবচেয়ে যে বিষয়টা গুরুত্বপূর্ণ, এই যে হাসিনাকে যারা হাসিনা বানিয়েছে, যারা কালচারাল ফেসিস্ট আছে, এই কালচারাল ফেসিস্টকে, মুজিব মুজিববাদকে বাংলাদেশকে বাংলাদেশ থেকে সমূল উৎপাদন করতে হবে। আজকে বাংলাদেশে সংকট তৈরি করেছে কারা? এই কালচারাল ফেসিস্টরা। বাংলাদেশের মাঠের ভেতরে ইসলাম, শেকড়ের মধ্যে ইসলাম, কিন্তু আজকে যারা বাংলাদেশ ইসলাম বিদ্বেষ ছড়িয়েছে, যারা আজকে আলেম ওলামাদেরকে হত্যা করেছে এবং হত্যা করার পর যারা জাস্টিফাইড করেছে, যারা এই বাংলাদেশে শাহবাগ কায়েম করার মাধ্যমে মব জাস্টিস কায়েম করেছে এবং হাসিনাকে ষোলো বছর তারা কালচারালি টিকিয়ে রেখেছে, তাদের বিরুদ্ধে আমাদের একটা বিপ্লব দরকার। বাংলাদেশে হাসিনা পলিটিক্যালি হারছে, কিন্তু পুরো তার কালচারাল এস্টাবলিশমেন্ট এখনো থেকে গেছে। সেই কালচারাল এস্টাবলিশ ভাঙার জন্য আমরা যারা বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থী আছি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমরা যারা শিক্ষার্থী আছি, আমাদেরকে সেই জায়গায় নেতৃত্ব প্রদান করতে হবে। সে কারণে আমাদেরকে জুলাইকে অনেক বেশি প্রাসঙ্গিক করতে হবে। জুলাইয়ের শহীদদেরকে নিয়ে আমাদের অনেক বেশি লেখালেখি করতে হবে, তাদেরকে নিয়ে আমাদের উপন্যাস লিখতে হবে, কবিতা লিখতে হবে, প্রবন্ধ লিখতে হবে। এই জুলাই নিয়ে অনেক বেশি সিনেমা হতে হবে, নাটক হইতে হবে, ডকুমেন্টারি হইতে হবে। এই জুলাইয়ের যে স্পিরিট, জুলাইয়ের যে চেতনা, জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাটাকে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের কাজ করতে হবে। সেখানে কালচারালি আমাদের এই যে জনপরিসরে মানুষের কাছে কনসেন্টগুলো ডেভেলপ করা, সে ডেভেলপ করার জন্য আমাদের ন্যারেটিভ বিল্ড আপগুলো কাজ বিশ্ববিদ্যালয়ে আমরা যারা শিক্ষার্থী আছে আমাদেরকে করতে হবে। আমি বিশ্বাস করি আপনারা সে জায়গায় অগ্রণী ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। এবং একই সাথে যে কালচারাল ফেসিস্ট যারা আছে তাদেরকে তাদেরকে সমূল উৎপাদন করতে হবে আমাদের কাজ করে কাজের মাধ্যমে এবং তাদের হিপোক্রেসির মাধ্যমে, তাদের যে ডাবল স্ট্যান্ডার্ড নীতি আছে সেটা জাতির সামনে তুলে ধরার মাধ্যমে। এবং সর্বশেষ এই খুনি হাসিনা গত ষোলো বছরে যে মানবাধিকার লঙ্ঘন করেছে, ছাত্রলীগের সন্ত্রাসীরা প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে যে শিক্ষার্থী নিপীড়ন করেছে এবং একই সাথে জুলাই বিপ্লবে যে গণহত্যা এবং শিশু হত্যা সংঘটিত হয়েছে, যে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি হয়েছে, সেই গণহত্যা এবং শিশু হত্যার বিচার এই স্বাধীন বাংলাদেশে হইতে হবে। এবং এই বিচারের জন্য যেই প্রক্রিয়া গ্রহণ করা দরকার সেই প্রক্রিয়া দ্রুত সময়ের মধ্যে গঠন করতে হবে। এক বছরে যদি আমরা পর্যালোচনা করি, এখন পর্যন্ত যেভাবে বিচার প্রক্রিয়া চলছে সেটা অনেক বেশি ধীরগতি, সেটা আমাদেরকে অনেক বেশি আশাহত করছে, আমাদের শহীদ পরিবারকে অনেক বেশি আশাহত করছে। আমরা আশা করব দ্রুত সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার এই বিচার প্রক্রিয়া সংগঠিত করবে এবং খুনি হাসিনা এবং তার দোসর সবাইকে দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে বাংলাদেশে জাস্টিসের একটা নজির স্থাপন করবে ইনশাআল্লাহ। এবং বিগত সময়ে যত মানুষ জুলুমের শিকার হয়েছে, জুডিশিয়াল কিলিং এর শিকার হয়েছে, এই সকল মানুষ তাদের অধিকার ফিরে পাবে এবং একই সাথে প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে যত নিপীড়ন হয়েছে সেই নিপীড়নমূলক ঘটনার বিচার হবে এবং সকল মানুষ তাদের অধিকার ফিরে পাবে এবং ভবিষ্যতে যেন কেউ আর ফেসিস্ট হয়ে না উঠতে পারে, কেউ যেন জুলুম করতে না পারে, সে জায়গায় আমাদেরকে একটা দৃষ্টান্তমূলক নজির স্থাপন করতে হবে। তো আমরা যদি সবাই জুলাইয়ে যেভাবে ঐক্যবদ্ধ ছিলাম, সেভাবে যদি আগামী বাংলাদেশ বিনির্মাণ করার জন্য, নেশন বিল্ডিং এর জন্য প্রত্যেকে প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে আমাদের কমন এনিমিকে ঠিক করে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ প্রশ্নে এক হইতে পারি, তাহলে ইনশাল্লাহ আমি দেখতে পাচ্ছি আগামী বাংলাদেশ অনেক বেশি সম্ভাবনা ইনশাল্লাহ। আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ ইনশাআল্লাহ। তো সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আজকের কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।